আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আল কায়েদ কোকারিজে, আর আমার সাথে শপের প্রোপাইটার মাহফুজ ভাইয়া আছে। আজকে আমরা ভীষণ ইউনিক দেখতে দুটো ডিনার সেট রেখেছি। একটা হচ্ছে পাইরেক্সের মধ্যে থাকবে, ব্লু ফ্লোরাল প্রিন্টের, যেটা একশো সতেরো পিসের হবে এবং দুই হাজার ছাব্বিশে বাজারে নতুন লঞ্চ হওয়া Akij tableware এর চমৎকার ইউনিক একটা কালেকশন থাকবে। এটা থাকবে সাতাশি সরি চুরাশি পিসের।
চুরাশি পিস। জি জি।
এর পাশাপাশি আরও চমৎকার কিছু প্রিন্ট প্যাটার্নের ডিনার সেট, কিছু টেবিলওয়্যার কালেকশনের পাশাপাশি সংসারের টুকিটাকি খুঁটিনাটি ইউনিক কিছু প্রোডাক্ট নিয়ে আজকের ভিডিওটি সাজানো হয়েছে। যারা সরাসরি এসে প্রোডাক্ট দেখে কিনতে চান চলে আসবেন শপ নাম্বার তিনশো পঞ্চাশ, গলি নাম্বার পনেরো, ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা। আর এখানে একটা ফোন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। মাহফুজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম আপা, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভীষণ ভালো আছি। আর আপনার মতে আমার দর্শকদের আপনার এই সব থেকে অলওয়েজ প্রিয় প্রোডাক্টের তালিকা একটা হচ্ছে পাইরেক্স
একটা হলো পাইরেক্স আর হলো একটা হলো সিরামিক।
সিরামিক। তো আজকে যেহেতু দুই হাজার ছাব্বিশে এই প্রোডাক্টটা নতুন লঞ্চ হয়েছে, এটাই আগে একটু স্টার্ট করি না।
জি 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 অবশ্যই।
যেমন এটা কত পিসের বলেছিলেন?
এটা হলো আপনার চুরাশি পিস Akij কোম্পানি।
এই চুরাশি পিসে অ্যাকচুয়ালি কি কি থাকছে মাহফুজ ভাই?
অ্যাকচুয়ালি আপনার থাকবে হলো আপনার যে ছয়টা হলো বিরিয়ানি প্লেট, জি, ছয়টা হাফ প্লেট, ছয়টা কাপ, ছটা পিস, একটা টি পট, একটা মিল পট, একটা সুগার পট, ছটা স্যুপ বাটি, ছটা স্যুপ চামচ, ছয়টা হলো আপনার মাল্টিফাংশন বাটি, থাকবে হলো বড় কারি বল তিনটা, আপনি থাকবে হলো আপনি যা ক্যাসরোল থাকবে একটা, ডাইল ভাত খাওয়ার জন্য ডিপ প্লেট ওটা থাকবে হলো আপনি যে ছয়টা।
ছয়টা ফুল প্লেট ফ্ল্যাট, ছয়টা হাফ প্লেট, ছয়টা কাপ, ছয়টা পিস, হুম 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 ছয়টা স্যুপ চামচ, সিরিয়াল বোল, হুম তিনটা, ওকে, গর্ত ডিপ প্লেট, ওকে, একটা আমরা একটু কাছে এনে দেখাই,
এই যে হ্যাঁ, খুব সুন্দর। আর এগুলো আপনি এগুলো আপনার গ্যারান্টি মাল, ঠিক আছে?
কোনো কিছু হবে না।
হ্যাঁ, না এগুলো কিচ্ছু হবে না, একবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আকিজ কোম্পানির, Akij কোম্পানির।
ওকে, অ্যান্ড এটা কিন্তু ডিশওয়াশার ফ্রিজার সেফ বাংলাদেশি তো প্রোডাক্ট Akij tableware এর। আর এই চমৎকার প্রোডাক্টের গোল্ডেন জিএল এর সাথে ম্যাচিং করে এই ডিনার সেটের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন ছয়টা কাটা এবং ছয়টা হচ্ছে টি স্পুন।
জি জি
আরও চমৎকার বিষয় হচ্ছে, ফর the first time না, আমি বোধহয় এটা সেকেন্ড টাইম দেখতেছি, এর আগেও যে কোনো একটা ব্র্যান্ডে আমার মনে নাই এরকম একটা স্পুন হোল্ডার দেখেছিলাম।
জি।
এই স্পুন হোল্ডারের সাথে বেশ কিছু স্পুনও আছে, আমরা সেগুলোও দেখছি। সাথে এরকম কিভাবে মাহফুজ ভাই মিলায় আমি বুঝি না, একটা সলপটও দিয়ে দিবে।
একটা সলপট
আর এখানে কি কি থাকছে একটু দেখাই। আচ্ছা, একটা গোল আর একটা ওভাল, এই দুইটা পাচ্ছেন হচ্ছে সার্ভিং ডিশ।
আর একটা ওভাল সার্ভিং ডিশ,
আচ্ছা, এখানে একটা পাচ্ছেন ঝাঁঝরি ডাবু, একটা ভাইয়াদের ভাষায়, একটা পাচ্ছেন ডালের, একটা পাচ্ছেন হচ্ছে এটা রাইস কারি বোথ, একটা পাচ্ছেন স্পেশালি কারি, একটা পাচ্ছেন হাফ কারি, সরি এটা কিন্তু রাইসের, এটা হচ্ছে রাইসের, এটা হাফ কারি, আর এটা হচ্ছে কারি অ্যান্ড টং, তাও গোল্ডেন। পাশাপাশি রাইসের জন্য লাঞ্চ কিংবা ডিনারে যারা রাইস স্পুন দিয়ে খাওয়া প্রেফার করেন তাদের জন্য হচ্ছে এরকম ছয়টা স্পুন আর সুন্দর একটা স্পুন হোল্ডার, চমৎকার চমৎকার। এটার মধ্যেই আপনারা গুছিয়ে রাখতে পারবেন, ঠিক আছে। সো এই এই টোটাল হইল কত ভাই?
চুরাশি পিস, একটা একটা করে আপনি গুনে দেব।
চুরাশি পিস। আচ্ছা, আপনারা গুণে লিস্ট মিলিয়ে দেখে তারপরে নেবেন।
জি
সো ভাইয়া, এই যে চুরাশি পিসের Akij tableware একেবারেই লেটেস্ট একটা প্রোডাক্ট আমরা দেখছি আপনার কাছ থেকে, এটার বাজার মূল্য কত এবং আমার দর্শকদের জন্য আপনি কত রাখছেন?
জি এখানে যে চুরাশি পিস আছে আপা, এখানে বাজারে যদি আইসা কিনতে যান বা লুজ লুজ কেনেন, এখানে দাম আছে আপনি যে নিচে সর্বনিচে পঁচিশ হাজার পাঁচশো টাকা সর্বনিচে, ওই টাকায় নেবো না, সব কিছু সাইরে মেরা, ঠিক আছে?
হুম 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 হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আপনি রাখবেন কত ভাই? হুম,
একবারে যেটা নিলে, হ্যাঁ না নিলে নয়, আর যেটা আপনারা সবাই নিতে পারবো, ঠিক আছে, ওই রেটটাই দেবো একবারে।
না নিলেই নয়। হুম, ইনশাল্লাহ একবারে।
যদি আপনার চ্যানেলের মাধ্যমে যেই আসবো, যেই অর্ডার দেবো, ঠিক আছে, নিব দাম মাত্র নিব সতেরো হাজার পাঁচশো টাকা।
হুম, ওকে, ফ্ল্যাট সতেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন চমৎকার চুরাশি পিসের একটা ডিনার সেট।
জি জি ডিনার সেট
এরপরে আসি আপনাদের পছন্দের শীর্ষে থাকা আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে পাইরেক্সের ব্লু একটা মডেল।
পাইরেক্স।
এবং আমার মনে হয় এই ডিনার সেটটা নিলে লিটারেলি আপনার কখনোই যতজন মেহমান একসাথে বসুক, আমার মনে হয় না আপনার জোড়াতালি দিয়ে কোনো কিছু শোকেস থেকে বের করতে হবে, কারণ এত পরিমাণ সার্ভিং এর বাটি, এত এত বোল, এত এত ইয়া, মানে লিটারেলি কিচ্ছু লাগবে না একসাথে।
না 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 না,
মানে আমরা কি কি পাচ্ছি একটু দেখে নেই, ঠিক আছে? ছয়টা পাচ্ছি কোয়ার্টার প্লেট, ছয়টা।
ফুল ছটা কোয়ার্টার প্লেট, বিনি প্লেট,
এখানে যে বিরিয়ানির প্লেট, এইটাও এমনকি ডাল ভাত খাওয়া যাবে, কারণ এটা কার্ভ, আর সাথে তো ডাল ভাতের আছেই, মানে এটার মধ্যেও ঝোলের ভাত খাওয়া যাবে লিটারেলি।
হ্যাঁ হ্যাঁ জি, মাল্টি ফাংশন, জি জি
তো প্লেট পাচ্ছি এক কথায় তিন ছয় আঠেরো, তিন ছয় আঠেরোটা আমরা পাচ্ছি প্লেট, ছয়টা পাচ্ছি কাপ, ছয়টা পিস, দুটো পাচ্ছি সল্ট বাটি বা সস বাটি, স্যুপের পাচ্ছি বারোটা, আর সেই স্যুপ সার্ভের জন্য পাচ্ছি দুটো।
আঠারোটা, ছটা পিস, জি, সস বাটি, জি, বারোটা সুপারি থাকবে, দুইটা স্যুপ বল,
তার মানে এই দুটো যদি এর সাথে নিয়ে নিই তাহলে তো হয়েই গেল।
তাহলে ষাটটা হবে আর কি।
তো এই দুটো বাদেই ধরেন এখানে ছয় ছয় বারো আর দুই চোদ্দো, চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ, উনিশটা তো বাটিই পাচ্ছেন ছোট বড় মিলিয়ে।
হ্যাঁ চোদ্দো আর এক উনিশ, জি জি, দইয়ের বাটি
আর এটাকে যদি ভর্তা বা দইয়ের বা মিষ্টির জন্য ধরেন তাও তো আরও বাটি পেয়ে গেল, এখানে বারোটা পাচ্ছেন।
এখানে বারোটা, জি, স্যুপের চামচ থাকবো ছয়টা, জি জি, তারপর থাকছে যে দইয়ের চামচ ছয়টা,
এরপরে আসতেছে স্যুপের চামচ, সেটাও কিন্তু একেবারে ম্যাচিং সেম প্রিন্টের, এটা একটা বেস্ট পার্ট। এরপরে দেখেন আরও কি কি থাকে, দইয়ের চামচ ছয়টা, আইসক্রিম ছয়টা, তারপরে এই যে টি কাটা বারোটা, তারপরে এইটা হচ্ছে কোল্ড ড্রিঙ্কস দেওয়ার জন্য ছয়টা ক্রিস্টালের গ্লাস, পানির জন্য ছয়টা, তারপরে হচ্ছে জগ একটা ক্রিস্টালের, একটা স্পুন হোল্ডার পাচ্ছেন, সাথে পাচ্ছেন হচ্ছে গিয়ে টেবিল চামচ কয়টা ভাইয়া?
আইসক্রিম দইয়ের বাটি মিষ্টি ছয়টা, টি কাটা বারোটা, ছয়টা, জি ছয়টা, জি ছয়টা, ছয়টা
টেবিল বা আপনারা যদি রাইস খাওয়ার জন্য বলেন ছয়টা, আর হাফ কারি একটা, রাইস একটা, ডাবু একটা।
ডাল একটা, জি স্ট্যান্ড একটা সাথে দেওয়া যাবে, জি স্ট্যান্ড থাকবে একটা সাথে পোলাও ডিশ,
যদি এই চামচের পরিমাণ আরও লাগে সেটা যোগ করে নেবেন, প্রাইসটা বেড়ে যাবে এইটার। স্ট্যান্ড একটা, আর সাথে থাকছেন পোলাওয়ের ডিশ একটা। চমৎকার, একশো সতেরো পিস, একদম গুণে চার্ট মিলিয়ে দেখে নেবেন।
টোটালে আপনার একশো সতেরো পিস। জি জি জি।
সো ভাইয়া, এই পাইরেক্সের এই চমৎকার একশো সতেরো পিসের ডিনার সেটটা কত?
এইটা আপনার যে রেটটা দেবো, ঠিক আছে, একবার সাইজও বেশি, দামটা রাখবো কম, ঠিক আছে।
হুম হুম এই সময়টা কিন্তু অনেক বিয়ে শাদী হয়, যেন ওই অনেকের পরিবার চায় কিন্তু বিয়ে শাদীতে একটা গিফট দিতে বা কিছু করতে, মানে লাইফ টাইমের জন্য একটা সুন্দর একটা গিফট,
জি জি, কারণ এগুলা হ্যাঁ বারো জন একবার বসতে পারবেন বা গিফট দিতে পারবেন বা নিজে ইউজ করেন, জি লাইফ, জি। আর এটা প্রোডাক্টটা যে নেবো, মেন কথা হলো যে, যে আইটেমগুলো আমি দিচ্ছি, ঠিক আছে, এই কোয়ালিটি ফুল, হ্যাঁ হ্যাঁ অনেক খানদানি একবারে এআরডি কোম্পানি।
কোয়ালিটি ফুল প্রোডাক্ট। একটা প্রোডাক্টও, হ্যাঁ এটা এওয়াইডি ব্র্যান্ডেড নন ম্যাগনেট স্টেনলেস স্টিলের প্রোডাক্ট, ঠিক আছে।
জি হ্যাঁ, মাল দিকে আগে নজর দিতে পারি, নন ম্যাগনেট।
হ্যাঁ হ্যাঁ
এখানে যে মাল আছে, এখানে মাল আছে প্রায় পঁচিশ হাজার টাকা।
হুম আলাদা আলাদা করে চিন্তা করতে গেলেও পঁচিশ হাজার।
জি জি, আর ওইটা নাকি আমরা একবারে সামান্য রাখবো একবারে একশো সতেরো পিস মাত্র চোদ্দো হাজার পাঁচশো।
হুম একশো সতেরো পিস, ও রে সেরা। সো একশো সতেরো পিসের কমপ্লিট, একটা কমপ্লিট ভাই, এর বাইরে আর কিচ্ছু মনে হয় না আপনি বারো জন একসাথে বসালে আর লাগে। একটা কমপ্লিট সেট আপ আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আচ্ছা, এরপরে না আমরা কিছু ঝটপট কিছু প্রোডাক্টের দাম জানবো। যেমন আমার খুব ভালো লাগছে এই ফুলের প্রিন্টটা। অনেকে আছে না বাসায় একদম এভরিডে ইউজের জন্য একটা প্রোডাক্ট চাই, কিংবা অফিসের জন্য, বা র্যান্ডম গিফট করবো, ভাই আমার অনেক হাই বাজেট নাই, আমি সুন্দরও চাই, একটু বাজেটের মধ্যে চাই।
জি জি,
এটা কত পিসের মাহফুজ ভাই?
এটা বত্রিশ পিস আছে, বাউন্ন পিসও আছে।
বত্রিশ পিস কত?
বত্রিশ পিস চার হাজার পাঁচশো, বাউন্ন পিস হলো আপনি যে নয় হাজার টাকা।
আর বাউন্ন? আচ্ছা, পাশে এই যেটা আছে বত্রিশ পিস,
এটা একই, আপনার বত্রিশ পিস চার হাজার পাঁচশো, বাউন্ন নয় হাজার।
এই ডিজাইনটা গোল্ডেন,
আর এটা হলো আপনার বত্রিশ পিস হলো আপনি ছয় হাজার, আর বাউন্ন হলো আপনি যে দশ হাজার পাঁচশো।
হুম বাউন্ন। আর অফিসের জন্য বিশেষ করে এই গেট আপটা চমৎকার।
এটা ছয় হাজার টাকা বত্রিশ পিস।
আচ্ছা, আর বাউন্ন হয়?
বাউন্ন হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নেই, বাউন্ন বারো হাজার পাঁচশো।
আচ্ছা, আর এইটা কি সিঙ্গেল শুধু টি সেট?
এটা হলো টি সেট আছে, আবার ডিনার আছে, ডিনার চার হাজার পাঁচশো।
আচ্ছা, টি সেটটা বলেন।
এবার টি সেট হলো আপনার পনেরোশো টাকা, ডিনার সেট বত্রিশ পিস চার হাজার পাঁচশো।
আর ডিনার? ঠিক আছে। এই একটা চমৎকার প্রোডাক্ট, ও রে, এইটা কত বলেন? এই প্রিন্ট চব্বিশ পিস, চব্বিশ পিসে ছয়টা মগ, ছয়টা প্লেট, ফুল প্লেট, ছয়টা হাফ প্লেট, ছয়টা বাটি, এই দিয়ে।
এটা হলো আপনার চব্বিশ পিস চার হাজার টাকা, ছটা বাটি। জি,
আচ্ছা, এইখানে আমার আপনাদের আঙুর পাতা, হুম হুম
এটা আকিজ কোম্পানি, এটা হলো আপনার বত্রিশ পিস চার হাজার, বাউন্ন পিস পড়বে নয় হাজার।
ঠিক আছে। আর এই এই পাইরেক্সের এটা কত পিস?
এটা বত্রিশ পিস পড়বে পঁয়ত্রিশশো, আর বেশি লাগলে দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে। এই গোল্ডেন নেকলেস,
আর গোল্ডেন হলো আপনি যে বত্রিশ পিস হলো আপনি ছয় হাজার, বাউন্ন হলো আপনি যে এগারো হাজার পাঁচশো।
এই সিলভার,
এই সিলভার হলো বত্রিশ ছয় হাজার পাঁচশো, বাউন্ন হলো এগারো হাজার পাঁচশো।
আর এই ব্লু শেডটা, হুম ঠিক আছে।
বললো এটা হলো আপনার ছত্রিশ পিস সাড়ে পাঁচ হাজার টাকা।
সো ভাইয়া, এখানে কিয়ামের একটা সেভেন পিসের কুকওয়্যার সেট দেখতে পাচ্ছি, যেখানে যদি ভুল না করি চব্বিশ একটা ফ্রাইং প্যান, তারপরে হচ্ছে বিশ একটা ঢাকনা সহ মিল্ক প্যান, চব্বিশ একটা কড়াই ঢাকনা সহ, তারপরে হচ্ছে ছাব্বিশ একটা ক্যাসাল ঢাকনা সহ, ঠিক আছে।
জি, মিল প্যান। জি জি জি, এই চা চারটা হাঁড়ি, জি চারটা হাঁড়ি তিনটে ঢাকনা।
এই টোটাল সেভেন পিস, চারটা বডি, তিনটা ঢাকনা। এটা কেমন প্রাইস রাখবেন মাহফুজ ভাই?
এটা কিন্তু কিয়াম কোম্পানি, একবার একবারে ইলেকট্রিক, জি ওই ইলেকট্রিক চুলা রান্নতে পারবেন।
হুম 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 সব চুলায় চলবে। হুম সেভেন পিস Set up.
এটা একবারে নেব মাত্র হলো জি জি, সেভেন পিস পুরো ইনটেক বক্স, ঠিক আছে?
হুম হুম হ্যাঁ হ্যাঁ
কালার আছে, কালার দেওয়া দিব। এটা মাত্র নেবো আপনার যে ছত্রিশশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে। আচ্ছা ভাই, এটা কয় লিটার ক্যাপাসিটি?
এটা হলো আট লিটার।
এটার দাম
এটা হলো আপনি যে বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা। এর পেছনে যে চারটার একটা স্পাইস অর্গানাইজার রাখছেন, হ্যাঁ পাঁচশো গ্রাম করে ধরবে, মিনিমাম আধা কেজি, সাতাইশশো টাকা।
এটা হলো আপনার যে বড় সাইজ, হ্যাঁ এটা বড়, জি এটা হলো আপনি যে মাত্র সাতাইশশো টাকা।
আর এটা কি স্পাইসের নতুন আসছে?
হ্যাঁ হ্যাঁ নতুন আসছে।
এটা কয়টার জার?
এটা হলো আপনি যে ছয়টা আছে, চারটা আছে।
ছয়টা। এক একটাই কি আড়াইশো গ্রাম করে রাখতে পারবো না মিনিমাম?
জি জি, এটা হলো আপনি যে পড়বে হলো বাইশশো টাকা।
এটা কত? আর ওই যেটা চারটার আসছে ভাইয়া দেখে,
এটা পড়বো আপনি যে সরি এটা পড়বো দুই হাজার, আর এটা পড়বে পঁচিশশো টাকা।
চার পিসেরটা। আচ্ছা, এটা দুই হাজার আর এটা পঁচিশশো।
জি ছটা।
ছয়টারটা পঁচিশশো আর চারটারটা দুই হাজার।
জি এটা কালার আছে, কয়েকটা কালার আছে, দেওয়া যাবে।
হুম, প্রত্যেকটারই দুই তিনটা কালার আছে।
জি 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 কালার আছে।
ঠিক আছে ভাইয়া, অনেকেই আছে যে আমার বাসায় টি সেট আছে কিন্তু আমি স্ট্যান্ড চাই গুছিয়ে রাখার জন্য।
জি জি জি
সো এই টি সেট গুছিয়ে রাখার স্ট্যান্ড এস এস কালার নেই বা গোল্ডেন, কেমন দাম?
হ্যাঁ এটা এক হাজার পঞ্চাশ টাকা, দাম একই।
এক হাজার পঞ্চাশ টাকা করে। আচ্ছা, এখানে না অনেকেই হচ্ছে গিয়ে হোয়াইট সিরামিক বা পাইরেক্সের মধ্যে ডিশ খোঁজেন একটু সালাদ দেওয়ার জন্য, ডেজার্ট।
রাবিশ করার জন্য
হ্যাঁ, এই এইগুলা পার পিস কত করে? এই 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 ডিজাইনটা, এই সাইজটা
এটা দাম কম আছে, মাত্র হলো টু ফিফটি টাকা পিস, দুশো পঞ্চাশ টাকা।
পিস টু ফিফটি টাকা। চমৎকার। আর এই এটা কি দুইটার সেট নাকি সিঙ্গেল?
জি সিঙ্গেল নিতে পারবেন, দুইশো নিতে পারবেন।
আচ্ছা, ছোটটা কত?
এই ষোলোটা হলো আপনার দুইশো, এটা হলো আপনার তিনশো পার পিস, হান্ড্রেড পার্সেন্ট ইমপ্রুভ।
ঠিক আছে। আচ্ছা, এখানে না সিঙ্গেল প্লেট নিতে পারবো আমরা ছয়টা মিনিমাম।
ছয়টা, জি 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 ছয়টা।
আচ্ছা, যেমন এটার ছয়টা প্লেট নিলে কত এই ডিজাইনটা
এই যে ছয়টা হলো আপনার তিনশো টাকা পিস। এখান থেকে যেটাই নেন কালার ভিন্ন, দাম একই আর কি।
পার পিস? তিনশো করে পিস, তিনশো করে পিস, ছয়টা নিতে হবে।
জি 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 ছটা নিতে হবে, কালার আছে।
আচ্ছা, ছয়টা নিতে, আবার বত্রিশ পিস বা সরি চব্বিশ পিস ডিনার সেটও নিতে পারবো।
হ্যাঁ নিতে পারবেন, এগুলো প্রত্যেকটা চব্বিশ পিস আছে।
ঠিক আছে, ওকে ডান। আচ্ছা ভাই, এই এই যে ছয় পিসের আর একটা মিলে সেভেন পিসের ডেজার্ট সেট পনেরোশো টাকা।
এটা পনেরোশো টাকা।
আচ্ছা, এখান থেকে আমি আরো কিছু কিউট কিউট জিনিসের একটু দাম বলতে চাই। এই জুস ডিসপেন্সারটা কয় লিটার দাম?
এটা হলো আপনার টু পয়েন্ট ফাইভ, এটা হলো আপনার যে আঠারোশো টাকা।
আচ্ছা, এই ভর্তা সার্ভিং ডিশ এটা পনেরোশো, পনেরোশো।
এটা মাত্র পনেরোশো, দাম কমা দিচ্ছে একবার, পানির দাম পনেরোশো টাকা, একই দাম পনেরোশো। এটা হলো আপনি এক হাজার পঞ্চাশ।
টিস্যু হোল্ডার। আচ্ছা, এখানে কি ছয়টা দিয়ে নাকি চারটা দিয়ে?
এটা হলো আপনার ছয়টা দিয়ে।
ছয়টা মগ একটা জগ, কত?
জি জি এটা হলো আপনি যে মাত্র তিন হাজার টাকা।
ঠিক আছে। আচ্ছা, এখানে তিনটার একটা বাটি সেট দেখতে পাচ্ছি পাইরেক্সের, এক হাজার।
এটা হলো আপনার যে এক হাজার টাকা, তিনটা কালার আছে।
জগ, আচ্ছা এই একটা কালার আছে, এই একটা কালার আছে।
জি জি জগ হলো আপনি যে এই এটা হলো আপনার যে পনেরোশো টাকা করে, এই যে এই হ্যান্ডেলের ভিতরে চারটা ডিজাইন পনেরোশো।
জগ পনেরোশো, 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 পনেরোশো।
জি এটা হলো আটশো টাকা।
আচ্ছা, এই এই এটা কত? এটা
এটা হলো বারোশো টাকা।
এটা
এটা হলো আপনার এক হাজার টাকা ফাইবার।
এটা।
এটা হলো আপনি যে আটশো পঞ্চাশ।
আর এই যে ছয়টা জগ, ছয়টা মগ একটা জগ, কত বলেছিলেন?
জি ছয়টা জগ একটা মগ হলো আপনার তিন হাজার টাকা।
হুম, আচ্ছা। আর এই সিঙ্গেল জগটা অ্যাশ কালার, এই বড় সাইজটা।
এসকালার এটা আটশো পঞ্চাশ। আর ওটা হলো আপনি যে এক হাজার টাকা।
আচ্ছা, এইটা
এটা হলো আপনার নয়শো পঞ্চাশ, এটা একই দাম টু পয়েন্ট ফাইভ।
এটা আচ্ছা, এটা কি ফাইবারের না কাঁচের?
না এর কাছে এটা হলো আপনার নতুন আসছে, হ্যাঁ অনেক সুন্দর ইগল, সিল দেওয়া আছে একবার ইগল।
এটাও কাঁচ। ওরে, এটা কত? হুম হুম এটা কত?
এটা হলো আপনি যে মাত্র হলো আঠারোশো পঞ্চাশ টাকা, দাম কম একবার, একবার সস্তা।
ইউনিক। ওকে, খুবই ইউনিক, খুবই ইউনিক।
জি অনেক সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ, একটা বটল কাঁচের এবং চারটা মগ, চমৎকার, খুবই সুন্দর।
জি আর চারটা মগ, জি মাত্র আঠারোশো।
এটা কি চারটা আর একটা?
না এটা ছয়টা।
এটাও ছয়টা গ্লাস একটা জগ। এটা কত?
জি এটা হলো আপনার দুই হাজার, এটা হলো আপনার পঁচিশশো,
আর এই ভারী ক্রিস্টালের পঁচিশশো। আচ্ছা, আর এই ডিজাইনটা চারটা না ছয়টা দিয়ে?
এটা হলো আপনার দুই হাজার, ছয়টা।
ছয়টা, ঠিক আছে। আচ্ছা ভাইয়া, কেটলি এটা কত?
কেতলি এটা হলো আপনার পড়বে হলো ষোলোশো টাকা মাত্র।
ষোলোশো টাকা। আর এটা কত বলেছে না?
জি জি এটা হলো আপনার আঠারোশো,
আঠারোশো টাকা। জার কৌটা এই ছয়টার,
এটা ছয়টা হলো আপনার মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এই বড় জার,
বড় জার হলো আপনার যে যেটাই নেন একই দাম রাখবো, হ্যাঁ মাত্র এক হাজার টাকা।
হুম, আচার রাখার জন্য এক হাজার টাকা করে।
যে ছোট আছে,
ভর্তা বা ডেজার্ট বা নাটস দেওয়ার জন্য এটা ছয়টা।
হ্যাঁ এটা হলো আপনি যে এগারোশো টাকা।
আর এটা তিনটা।
এটা তিনটে হলো আপনি যে সাতশো টাকা।
এই কৌটাটা কত এম এল
এই কৌটো হলো আপনার এগারোশো এম এল, দাম হলো ছয়শো পঞ্চাশ টাকা মাত্র, এক হাজার টাকা।
দাম? এই পাঁচটার সেট আর এই চারটার সেট।
এটা হলো আঠাইশশো টাকা।
ওকে, আর এই পাশে কিন্তু অনেক সুন্দর সুন্দর মগ আছে, কাপ আছে, সরি কাপ না মানে গ্লাস আছে, তারপরে হচ্ছে পানির বটল আছে, আবার হচ্ছে গিয়ে coffee can, মানে কফিও নিতে পারবেন, থার্মুল থার্মুস টাইপের।
গ্লাস, জুস পট, বোতল, can, জি জি এই যে,
এটা কফি মগ। তো বড় ছোট বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন প্রাইজের আছে।
জি খুব সুন্দর আছে। জি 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 অনেক সুন্দর।
আর বিশেষ করে সামনে যাদের বাচ্চাকে নতুন স্কুলে দিয়েছেন কিংবা নতুন ক্লাসে উঠেছে তাদের জন্য মামপট এগুলো পেয়ে যাবেন মাহফুজ ভাইয়ের কাছে, বিভিন্ন প্রাইজের, বিভিন্ন সাইজের।
হ্যাঁ এই যে দাম কম, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, সো মাহফুজ ভাই, এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমরা এতক্ষণ ধরে যা দেখেছি, অনলাইন অর্ডার যারা করতে চায় কিভাবে অর্ডার দিতে হয় এবং কয় টাকা কি ন্যূনতম অ্যাডভান্স করতে হবে বলেন?
আমার দোকানে ভিডিও দেখার পরে শুধু বলবেন যে এই জিনিসটা আমি নিতে চাই, এটা আমার পছন্দ হয়েছে, আপনি প্রত্যেকটা মাল আপনার বাসায় চলে যাব।
হুম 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 ওকে, আচ্ছা,
যদি ভাঙে যায়, ফাইটে যায়, সব ক্ষেত্রে রিস্ক আমাদের, এই আলকাজ রিস্ক, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
আপনি কোনো টেনশন করবেন না, ভেঙে গেলে ফাইটে গেলে সব রিস্ক আমাদের। চব্বিশ ঘন্টার ভিতরে পাঠিয়ে দেবো।
ইনশাল্লাহ,
জাস্ট আপনি যে কোনো বড় আইটেমে এক হাজার টাকা বুকিং করতে হবো, ছোটো আইটেমে পাঁচশো টাকা।
আচ্ছা,
এই জাস্ট বলবেন যে ভাই এই ঠিকানা দেবেন যে এটা আমি নিতে চাই,
বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি ইনশাল্লাহ।
সারা বাংলাদেশে আমি পাঠিয়ে দেবো।
ধন্যবাদ মাহফুজ ভাই সময় দেওয়ার জন্য। ভাইয়াকে সাথে করে ইনশাল্লাহ আল কায়েদ থেকে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।